Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। এক মিনিটে দিনের বাছাই খবর। এসএসসি চাকরির বাতিল এবং ওয়াকফ আইনের বিরোধিতায় রাজ্য জুড়ে চলা অশান্তির অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সোমবার শিলিগুড়িতে বিক্ষোভ করেছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। বাগডোগরার এশিয়ান হাইওয়ের ফুটপাতে রবিবার জনসাধারণের ব্যবহারের জন্য একটি নতুন সেলফি জোন এবং মিনি পার্কের উদ্বোধন করা হয়েছে। জানা গিয়েছে, আগে এলাকাটি আবর্জনায় ভরেছিল। সোমবার চার দিনের সফরে পরিবার সমেত ভারতে এসেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। সফরের প্রথম দিনে তারা নানা সৌধ ও মন্দির পরিদর্শন করে জয়পুরের একটি বিয়েতে যোগ দেবেন। এদিন তাদের অক্ষরধামে ভারতীয় পোশাকে দেখা যায়। আসামের মোরানে যুদ্ধবিমানের জরুরি রানওয়ে হিসেবে কাজ করবেন উত্তর পূর্বের প্রথম জাতীয় মহাসড়ক। রাফালে, এমআইজি, তেজসের মতো যুদ্ধবিমানগুলির এই মহাসড়ক থেকে অবতরণ ও উড্ডয়নের সুবিধা থাকবে। ছত্তিশগড়ের বিজাপুরে নকশালদের পুঁতে রাখা একটি আইইডি বিস্ফোরণে ছত্তিশগড় সশস্ত্র বাহিনীর একজন জওয়ান শহীদ হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। টয়নার এবং ফারসেগর গ্রামের মাঝামাঝি সময় বিস্ফোরণটি ঘটে। অষ্টআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভ্যাটিকান সিটির পোপ ফ্রান্সিস। তিনি দুশো ছেষট্টিতম পোপ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরবো এক মিনিটের খবরের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.